যখন আমি বলি আমি আমার সরকারের জন্য, অথবা আমি আমার বিরোধী দলের জন্য, আমি রাজার জন্য, আমি অমুকের জন্য, আমি এসপির জন্য, আমি মন্ত্রীর জন্য, আমি ডিসির জন্য, আমি প্রিন্সিপালের জন্য, আমি সমাজের প্রথার জন্য, আমি সমাজের বিভিন্ন রসম রেওয়াজের জন্য, আমি মানব রচিত আইনের জন্য, তখন ওরা তোমাকে ব্যবহার করবে ঠিক ওভাবে যেভাবে টিস্যু ব্যবহার করার পর, টিস্যুটা ব্যবহার করার পর মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে যায়, ব্যবহার শেষ হয়ে যায়, ছুঁড়ে ফেলে দেয়। যখন তোমাকে ব্যবহার করা হবে তখন দুনিয়ার মানুষগুলো তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। তোমরা যারা গণতন্ত্রের জন্য জীবন দাও, রক্ত দিতে চাও, সেই গণতন্ত্রওয়ালারা তোমার সমালোচনা করছে না? দেশে আমরা কেউ ভালো নেই এখন, কেউ নেই না। সরকার ভালো আছে, যারা ভালো থাকতে চায়, কেউ মনে করে গদিতে থাকলে, চেয়ারে থাকলে সে বোধহয় ভালো থাকে। তাহলে আমার সরকার এখন বলুক যে তারা ভালো আছে, বলতে পারবে? আমরা হয়তো মনে করি যে না, আমরা যারা ঘরে থাকি তারা ভালো আছে। অনেকে মনে করতে পারে আমরা যারা ঘরে থাকি তারা মনে হয় ভালো আছে। তাহলে যে শিশুটা বেগুনাহ, যাকে বলা হয় মাসুম, বাইরেও যায়নি, ঘরের মধ্যে যে শিশুটা মরে গেল, সে কি শান্তিতে আছে? মানুষ কি শান্তিতে আছে? কেউ নেই। তাহলে এই যে অশান্তির দাবানল ছড়িয়ে পড়ল, তার মধ্যে যে সমস্ত কারণ এবং প্রতিকার খুঁজবো আমরা আজকে। আমরা অশান্তির কারণগুলো খুঁজবো, রাষ্ট্রের মধ্যে দাবানলের কারণ খুঁজবো, প্রতিকার খুঁজবো। প্রথম কারণ হচ্ছে আমরা 99% যারা ইলমি শিক্ষা অর্জন, দ্বীনি শিক্ষা অর্জন করছে, ওহির শিক্ষা অর্জন করছে, টোটাল 18 কোটি জনগণের আনুপাতিক হারে যদি হিসাব করা হয় তাহলে 2 থেকে 5%-এর বেশি হবে না। তাও আবার যারা প্রকৃত ওহি শিখছে গড়ে 2% হবে, আর বাকি 98% মানুষ, মানে আমি, আমরা, আপনারা সবাই মিলে আমরা যেটা আছি সেটা ওহির শিক্ষার বাইরে আছি। আর যে কারণে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছিলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা অনুসরণ করবে তোমাদের প্রতিপালক যা নাজিল করেছেন ওহী হিসাবে সেটা, ওয়ালা তাত্তাবিউ, তোমরা খবরদার অনুসরণ করবে না, মিন দুনিহি আউলিয়া, দুনিয়ার কথিত কোন ওলি, আউলিয়া, গাউস, কুতুব, তারপরে সুপার পাওয়ার আমেরিকা, জাতিসংঘ, ব্রিটেন, কানাডা, ফ্রান্স, চীন, জার্মান, রাশিয়া, এদের অনুসরণ নয়। এরা তোমার অভিভাবক নয়, বরং ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, তোমরা অনুসরণ করো তোমার রব যা নাজিল করেছেন তার, এদের অনুসরণ নয়। তোমরা যারা গণতন্ত্রের জন্য জীবন দাও, রক্ত দিতে চাও, সেই গণতন্ত্রওয়ালারা তোমার সমালোচনা করছে না? করছে। যারা আওয়ামী লীগও গণতন্ত্রের কথা বলে, বিএনপিও গণতন্ত্রের কথা বলে, জাতীয় পার্টিও গণতন্ত্রের কথা বলে, জামাতও গণতন্ত্রের কথা বলে, তো আজকে যারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছে তাহলে তো ঠিক আছে, তাহলে কেন ওরা তোমার বিপক্ষে বলছে? আসলে মানব রচিত বিধান মানুষের স্বার্থ মিটে গেলে তোমাকে নাকের সেলেসা যেভাবে মানুষ আছাড় মেরে ফেলে দেয়, টিস্যু পেপার যখন মানুষ আছাড় মেরে ফেলে দেয়, তুমি যখন মানব রচিত বিধান দিয়ে পরিচালিত হবে তখন তোমাকে ব্যবহার করার পর তোমাকে টিস্যু পেপারের চাইতে নিকৃষ্টভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আর যখন তুমি ওহির বিধান অনুযায়ী চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী তুমি বলো, হে মানুষ তুমি বলো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার সমস্ত কার্যক্রম, ওয়া মাহইয়ায়া আমি যতক্ষণ জীবিত আছি, ওয়া মামাতি আমি যখন লাশ হয়ে যাব, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার লাশটাও আল্লাহর কাছে অপদার্থ নয়, আমার লাশটাও আল্লাহর কাছে আবর্জনা নয়, আমার লাশটাও আল্লাহর কাছে ঘৃণার নয়, আমার লাশটাও আমার আল্লাহর কাছে পছন্দের। যখন আমি আল্লাহর জন্য বলতে পারি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আর এ কথা বলতে না পেরে যখন আমি বলি আমি আমার সরকারের জন্য, অথবা আমি আমার বিরোধী দলের জন্য, আমি রাজার জন্য, আমি অমুকের জন্য, আমি এসপির জন্য, আমি মন্ত্রীর জন্য, আমি ডিসির জন্য, আমি প্রিন্সিপালের জন্য, আমি সমাজের প্রথার জন্য, আমি সমাজের বিভিন্ন রসম রেওয়াজের জন্য, আমি মানব রচিত আইনের জন্য, তখন ওরা তোমাকে ব্যবহার করবে ঠিক ওভাবে যেভাবে টিস্যু ব্যবহার করার পর, টিস্যুটা ব্যবহার করার পর মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে যায়, ব্যবহার শেষ হয়ে যায়, ছুঁড়ে ফেলে দেয়। যখন তোমাকে ব্যবহার করা হবে তখন দুনিয়ার মানুষগুলো তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। দিচ্ছেও তাই। তোমরা যারা সরকার আছে তোমরা দেখো না, তোমরা উন্নয়নের কথা বলো, সেটা তো আমরা দেখেছিও। বিগত সময়ে অনেক সময়ের চেয়ে উন্নয়ন তো কম হয়নি, হয়েছে তো। তোমার ব্রিজের তুমি পদ্মা সেতু বানিয়েছো, এটা ভালো না? পদ্মা সেতুর ওপর দিয়ে মানুষ যায়, এটা তো একটা ভালো কাজ। তো ভালো কাজের ওপরে গিয়েও মানুষ গালিগালাজ করে, মানে সেটাও ভালো অনেকের কাছে না, সেটা তো ভালো, কিন্তু ওইটার ওপরে আমরা দেখেছি, শুনেছি কেউ পদ্মা সেতুর ওপরে প্রস্রাব করেছে, এই কাজটা তো সে ভালো করেনি, করেছে? পদ্মা সেতুর নাটটা খুলে নিয়ে এসেছে, এই কাজটা তো সে ভালো করেনি, করেছে? আমি এটা পদ্মা সেতু নিয়ে আমি সমালোচনার জায়গায় বলছি না, আমি সরকার সহ সবাইকে বোঝানোর জন্য, নসিহতের জন্য বলছি যে তুমি ভালো কাজটা করলেও যেহেতু ওহির বিধানের আলোকে তুমি করো না, এই জন্য তোমার ভালো কাজটাও ভালো না। ওদের কাছে তোমার ভালো কাজটাও ভালো না। তুমি যদি ওহির বিধানের আলোকে চলতে, তাহলে আল্লাহ ওদের হৃদয়ের মধ্যে তোমার ভালো কাজটা ভালো করে দিতেন, তোমার প্রতি মহাব্বত ভালোবাসা ঢুকিয়ে দিতেন। কিন্তু তুমি চলো কি মানুষের বিধান দিয়ে, এই জন্য মানুষ তোমাকে চিরদিন ভালো রাখতে পারবে না।